গিয়েছিলাম, পানির টইটুম্বর, 1 ইঞ্চি পানিও সরছে না। সেখানে উপজেলা নির্বাহী কর্মকর্তাদেরকে দায়িত্ব দেওয়ার পরেও লক্ষ্মীপুর সদর, রামগতি, রামগঞ্জ, রায়পুর কোন উপজেলায় সমস্ত বাঁধগুলো এখনো অপসারিত হয় নাই। কেন হয় নাই? সেনাবাহিনী নির্দেশ দেওয়ার পরেও কেন হয় নাই? আপনাকে অনুরোধ করব, আপনি আপনার অধীনস্থ উপজেলাগুলোকে এবং আপনার এই জেলা প্রশাসনে যারা বিগত কিছুদিন থেকে দায়িত্ব পালন করছে আজকে, তাদের কোথায় উইকনেস আছে, কোথায় কার দুর্বলতা আছে, এগুলো চিহ্নিত করে ত্বরিত ব্যবস্থা গ্রহণ করবেন। না হলে অপেক্ষা করুন, আগামী কয়েকদিনের মধ্যে আপনাকে আরেকটি বন্যা মোকাবিলা করতে হবে। উপজেলা নির্বাহী কর্মকর্তারা সমন্বয় করেছেন, কিন্তু সেইগুলোতে যাদেরকে তালিকা দিয়ে, মোবাইল নাম্বার দিয়ে যে সমস্ত জায়গায় ত্রাণ যাদের কাছে যাওয়ার কথা, সেই ত্রাণের গাড়ি তাদের কাছে যায় নাই, গিয়েছে প্রভাবশালী কোনো রাজনৈতিক নেতার কাছে। সেখানে কি আপনাদের কোনো দায়িত্ব ছিল কিনা, আমি উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়কে প্রশ্ন করতে চাই। বহু জায়গায় এভাবে ঘটেছে, আপনি যার কাছে ত্রাণ পাঠিয়েছেন তার কাছে ত্রাণ পৌঁছে নাই, ত্রাণ পৌঁছেছে অন্য কোনো প্রভাবশালী নেতার কাছে, তিনি তার মতো করে ত্রাণ বিলি করেছেন এবং অন্য উপজেলাগুলোতে এরকম ঘটনা ঘটেছে। আমি চাই আগামী দিনেও যেন এরকম কোনো অসমন্বয় না ঘটে, সেটা যেন সমন্বিত হয়। শেষ যে কথা বলতে চাই, সমস্যার কথা বলে শেষ করা যাবে না। আজকের এই পরিসরে নামাজের আজান হয়ে গেছে, আমার দুই তিনজন ভাই এখনো কথা বলবেন। আমরা এখানে বেশ কয়েকজন সাংবাদিক, দক্ষ সাংবাদিক আছেন, লক্ষ্মীপুরের বহু সাংবাদিক আছেন যারা ভালো লিখতে পারেন, কিন্তু আমাদের মধ্যে কিছু দুর্বলতা রয়েছে, কিছু স্বজনপ্রীতি রয়েছে, কিছু তোলবাজ মানুষও আমরা রয়েছি। সেক্ষেত্রে আপনাকে সতর্ক থাকার বিনীত অনুরোধ করছি। আজকেও আমরা সুন্দর একটা পরিবেশ দিতে পারি নাই। অবশ্য সেক্রেটারি সাহেব যখন ফোন করছে যে জেলা প্রশাসক মহোদয় আজকে করতে চান, এত প্রোগ্রামের মধ্যে, এত তড়িঘড়ির মাধ্যমে আমি রাজি ছিলাম না আজকের প্রোগ্রামটার জন্য। হয়তো আপনার দিক থেকে চাপ ছিল আজকে করার জন্য, সেজন্য হয়তো প্রোগ্রামটা হয়েছে। আপনি যদি আজকে না করে আমাদের সাথে পরবর্তী সময়ে বসতেন, আমরা আরো সুন্দরভাবে, সাবলীলভাবে, আরো সুশৃঙ্খলভাবে আপনার কথা শুনতে পারতাম, আমাদের কথা বলতে পারতাম। কথা না বাড়িয়ে আপনাদের শুভ কামনা করি। আগামী দিনে এই জেলায় যে প্রত্যাশা আপনি ঘোষণা করেছেন সুন্দর একটি ছোট্ট বক্তব্যের মাধ্যমে, আপনার এই প্রত্যাশা পূরণে যেন আপনার সহকর্মীরা আপনার মতো সৎভাবে দায়িত্ব পালন করে, প্রত্যেকটি টেবিল যেন এদেশের মানুষকে সেবা দেওয়ার অঙ্গীকার নিয়েছে যে সেবা দিতে পারে, এই প্রত্যাশা রেখে এদেশের মানুষের প্রত্যাশা পূরণে আপনি এগিয়ে আসবেন। লক্ষ্মীপুরের 18 থেকে 20 লক্ষ মানুষের প্রায় 40 লক্ষ চোখ আপনার দিকে তাকিয়ে থাকবে, কি করছেন আপনি? এই অফিস হয়তো আপনাকে তেলবাজি করবে, অন্যরা হয়তো তেল দেবে, কিন্তু এই 18 কোটি 18 লক্ষ মানুষের 36 লক্ষ দৃষ্টি আপনার দিকে তাকিয়ে থাকবে। আপনি যাওয়ার সময় যেন এই চোখের দৃষ্টিগুলো হাসি খুশি আপনাকে বিদায় দিতে পারে, সেই দিনের প্রত্যাশা থাকলাম। ধন্যবাদ।